সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে এলাম অনেক দিন পর। এটা এবছরের ফলনের ভিডিও। প্রায় এক মাস আগে কিন্তু আমার এই গাছগুলোতে মুচি এসে গেছে। তো এটার কারণ কি সেটা আমার পুরনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। তবে এবছরও কিছু কিছু মুচি কালো হয়ে যাচ্ছে। তো বেশিরভাগগুলোই কিন্তু পুরুষ মুচি। তো পুরুষ ফুল কম হয়ে গেলে কিন্তু ভবিষ্যতে কাঁঠালের যে কোয়া তার সংখ্যা কমতে থাকবে। সেই জন্য এখন থেকেই সাবধান হন। পরবর্তী ভিডিওতে আমি কি কি ওষুধ প্রয়োগ করা যাবে এই পরিস্থিতিতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আশা করি এই ভিডিওটাও কিছুটা কাজে লাগবে। এখন এক কিন্তু সাবধান হওয়ার সময়। অনেকের মুচি খুব তাড়াতাড়ি চলে আসে, অনেকের দেরিতে আসে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই Rhizopus নামের যে ছত্রাক সেটার আক্রমণ থাকে। তো একে নির্মূল করার পদ্ধতি নিয়ে পরের ভিডিওতে শীঘ্রই ফিরে আসছি। নমস্কার।